বন্ধুরা, কে কেমন আছো জানা নেই, তা সবাই ভালো থাকো, রাধে রাধে। তার সামনে বিয়ে বাড়ি আর সরস্বতী পুজো, তাই প্রচুর কাজের চাপ আছে। মা সরস্বতীদের জন্য সব ব্লাউজ শাড়ি কাজ চলছে, শাড়ি ব্লাউজ বানিয়ে দিতে হবে, ফলস পাড় লাগিয়ে দিতে হবে, এইসব কাজগুলো একদম সরস্বতী পুজোর কাজের ওটা। তা সব বন্ধুরা অনেক অনেক ভালোবাসবেন, ভালোবাসা দেবেন সবাইকে, আর পাশাপাশি সবাইকে ভালো রাখবেন। তা সরস্বতী পুজোয় বুঝতেই পারছেন প্রচুর কাজের চাপ আছে আমার, তাই কাজ করছি মন দিয়ে। আর নিজেকে একটু ভালো রাখার চেষ্টা করি, নিজে না ভালো থাকলে কাজ করব কী করে, তাই মাঝে মাঝে একটু করে ভিডিও বানিয়ে ফেলি। হ্যাঁ, একটু ভিডিও বানিয়ে ফেললাম, বন্ধুদের সঙ্গে আলাপ পরিচয় সব হয়ে গেল। আর কাজের ফাঁকে ছোট বড় সবাইকে অনেক অনেক ভালোবাসাও জানানো হলো। তো নিজে ভালো থাকলে তবে তো কাজ করতে পারবো, তাই নিজের সঙ্গেই নিজে একটু বকে নিজেকে কতটা ভালো রাখা যায় সেই চেষ্টাই করি। কেননা আমি না ভালো থাকলে অন্যের কাজটা করে দেবো কী করে, তাই আমাকে ভালো থাকতেই হবে। আর আমি খারাপ থাকলে কেউ তো ভালো করতে আসবে না, তাই নিজেকে যতটা পারি নিজের মতনভাবে ভালো রাখার চেষ্টা করি, আর এটাতেই মনটা অনেকটা খুশিতে ভরে যায়। তো ভিডিও বানাই, এতে কতটা ভালো কার লাগলো কার খারাপ লাগলো সেখানে আমার কিছু এসে যায় না, আমার নিজেকে নিয়ে খুব ভালো লাগে। তাই সবাই ভালো থাকবেন, অনেক ভালোবাসা দেবেন। ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, টাটা, রাধে রাধে। নিজেরাও ভালো থাকবেন, অপরকেও ভালো রাখবেন, দেখবে মনটা অনেক ভালো রাখবে। তো আমরা তো খালি হাতে এসেছি, কিছুই নিয়ে যাব না। আর যতটা পারি ভালো থাকার চেষ্টা করি। তাও তাই কে খারাপ করলো, কে ভালো করলো, কে আমার নিয়ে কে আলোচনা করলো, কে না করলো, সেটাতে তাকানোর আমার সময় নেই। কেন আমার নিয়ে কে খারাপ ভাবছে কে ভালো ভাবছে সেটা দিয়েই তাকাতে যাই আমি কাজের দিকে মন দিতে পারবো না। তাই কাজটা সবথেকে বেশি ভালোবাসি আমি, কাজকে ভালোবাসি, মানুষকেও ভালোবাসি। যে আমাকে ভালোবাসবে, যে আমাকে দেখবে আমি তাকে দেখব, যে আমার নিয়ে খারাপ সমালোচনা করবে তাকে ভগবান ভালো রাখবে। তা আমার মন থেকে কতটা ভালো রাখার সেটা আমি নিজেই বুঝে নেব। তো এই যে ব্লাউজ বানিয়েছি দেখতেই পাচ্ছ, সরস্বতী পুজোর ড্রেস কিছু রেডি হয়েছে আর কিছু বাকি আছে। তা ভালো থাকবেন আর অন্যকে ভালো রাখবেন। তা অন্যকে ভালো রাখলে নিজে দেখবে মনটা অনেকটা খুশিতে ভরে যাবে। Tata, bye bye.